সব সাজানো মিথ্যে কথা সব চরিত্র কাল্পনিক ওপর থেকে একই দেখায় যাদবপুর আর শালবনি কিসের দাবি সঠিক কিনা হতেই পারত অন্যথা তার বদলে গা জোয়ারি তর্ক ছেড়ে বন্যতা অলিন্দ এক রং পাল্টায় বাহিরে আর অন্দরে ক্ষমতা সেই লোহার চাকু না চমকালেই জং ধরে ক্ষমতা সেই লোহার চাকু না চমকালেই জং ধরে সব সাজানো মিথ্যে কথা আমি জানি সত্যিটা হাড় ভেঙে যা কন্ধকারে নেটল থাকুক বক্তৃতা বানায় কারা কানুন সানায় কারা আক্রমণ শরীর যদি ভাঙল তবু সজাগ থাকল মন হয় যদি হোক আবার চাবুক যদি যাক লোক ভেসে গর্জে ওঠার অভ্যেসে মানুষ থেকেই মানুষ আসে বিরুদ্ধতার ভিড় বাড়ায় আমরা মানুষ তোমরা মানুষ তফাৎ